হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি ডিম ভাপা দেখাচ্ছি বা ডিমের ঝালও বলতে পারেন, যেটা আপনাদের মনে হবে। প্রথমে দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিম নিয়ে তো সব মানে বাড়ির সবাইকে দিতে হবে, তাই ভাবলাম এইভাবে করলে প্রত্যেকের পাতেই পড়বে। আগে প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নেবো। তাই বাটির মধ্যে আমি একটু আদা বাটা, একটু টমেটো বাটা, একটু লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছিলাম, আর সামান্য একটু হলুদ দিয়ে এবার তার মধ্যেই ডিমটা ফাটিয়ে আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এবার এই পুরোটা নিয়ে এবার চামচ দিয়ে গুলে নেব। এদিকে মশলাটাও দেওয়া রইল। আর দেবো এতে আমি পেঁয়াজ, রসুন এসব কিচ্ছু দিইনি, এতে দিয়েছি আমি পেঁয়াজ কলি দিয়ে এই ডিম ভাপাটা করব। দেখুন একটু আমারটা হচ্ছে একটু অন্য ধরনের আমি করেছি, দেখুন কিভাবে করছি। তা ডিমগুলোকে এবার হয়ে গেছে, এবার আমি ডিমটাকে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এই যে পেঁয়াজ কলিটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। আমি এতে একবারেই কোনো রকমভাবে পেঁয়াজ বা রসুন কিছুই ব্যবহার করিনি। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে তারপরে যে পাশে যে বাটিটা দেখতে পাচ্ছেন, সেই বাটিটার মধ্যে একটু তেল দিয়ে রেখেছি। তেলটাকে একটু ভালো করে বুলিয়ে নিয়ে তারপরে আমি ডিমের গোলাটা ঢেলে দেবো। দিয়ে আমি না কড়াই বসাবো না কিছুতে বসাবো, আমি একদম গ্যাসেতেই এটা ডাইরেক্ট বসাবো লো টু মিডিয়াম ফ্লেমে। তাড়াতাড়িও হয়ে যাবে, অথচ পুড়বে না। একটু সামান দেখে দাঁড়িয়ে থেকে ধৈর্য ধরে করতে হবে, না হলে হয়তো তলা লেগে যাবে। আমার এবার গোলা হয়ে গেল। এবার আমি যে বাটিটা, এই বাটিটার মধ্যে, এই থালাটার মধ্যে আমি তেলটা ভালো করে মাখিয়ে নেবো চারদিকে। নিয়ে এবার ডিম গোলাটা ঢেলে দেবো, যাতে কোনো রকম আটকে না যায়। এই গোলাটা ঢেলে দিয়ে এবার আমি আর এতে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি গোলাটাকে গ্যাসে একদম মানে লো ফ্লেমে বসাবো। বেশিক্ষণ সময়ের ব্যাপার নেই, এই 1 মিনিটও মতন মানে লেগেছে আর কি। একেবারে কটকটে আমি শক্ত করিনি, বেশ হালকা নরম থাকবে অথচ ডিমটা কাটা যাবে, এইভাবেই আমি তৈরি করেছি। তা এরপর আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো। আর এতে আমি যে মশলাগুলো দেবো সেগুলো বলবো, আগে বসাই তারপর আমি বলছি। আর এই প্রথমেই আমি এটা হচ্ছে এই চ্যানেলটার নাম হচ্ছে SHRABANI'S cooking channel. তা দেখুন যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে আপনাদের কাছে, আপনারা পারলে ট্রাই করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। অনেক অনেক রিকোয়েস্ট রইল ভিডিওটা দেখার জন্য। প্রথমে তেল হয়ে গেছে, এটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করেছি। এবার তেলের মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি একে একে সবই দিয়ে দেবো, মানে বেশি মশলা দেবো না। আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এতে টমেটো পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন এইগুলো দিয়ে করব। আর এতে আমি কিছু মশলা দেবো না। আর পেঁয়াজগুলো একটু দেবো, সেটা ওপর থেকে পরে শেষে ছড়াবো। আমি এটা আলাদা করে ভেজে নিয়ে নিই, বেশ একটা সুন্দর বাস বেরোবে, অথচ খেতে ভালো লাগবে। আর ডিমটাকে আমি ভাপিয়ে নিয়েছি, যে কোনো কারণে হোক আমি ওটা দেখাতে পারলাম না, তা আমি পিস পিস করে কেটে নিয়েছি। মানে এটাকে ঠিক পনিরের মতন দেখতে লাগছে, সেইভাবে কেটেছি। দেখুন একে একে সব মশলাগুলোও দিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন কী কী দিয়েছি। ধনে, জিরে, নুন, হলুদ এগুলো সব দিয়েছি, লঙ্কা এগুলো দিয়ে এবার কষে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আরেকটু জল দেবো এতে, দিয়ে এটাকে ফুটতে দেবো। ততক্ষণ আমার ডিমটা ঠান্ডাও হয়ে গেছে এবং ছোটো ছোটো আকারে শেপে, মানে পনিরের শেপে কেটে নিয়েছি। এবার এটা যখন ফুটবে তখন আমি ওই ডিমগুলোকে একে একে সব দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি আর দিয়ে দিলাম একটু খানিকটা ধনে পাতা। তা এবার আমি এটাকে ফুটতে দেবো। তারপরে আমি ডিমগুলোকে দিয়ে দেবো একে একে। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে সব আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ফোটাবো, ফুটিয়ে ওপরে আবার আমি খানিকটা পেঁয়াজ কলি রেখেছি সেটাকেও দিয়ে দেবো। নিয়ে ওটাকে একটুখানি জাস্ট নরম ভাবটা এসে যাবে, তারপরে আমার ওটা তৈরি হয়ে যাবে। তা এটাকে আপনারা ঝাল হিসেবেও বলতে পারেন বা ভাপা হিসেবেও বলতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেটাই মনে করবেন। যাই হোক, আমি এইভাবেই সমস্ত তৈরি করেছি। এবার দিয়ে এরপর আমি আগে ডিমটা দিয়ে, এটা যেহেতু জলটা অল্প, মানে অল্প আছে, আর এটা দিলেও সঙ্গে মানে একটু ফুটলেই আমি নামিয়ে ফেলতে হবে, যেহেতু এটা শক্ত নয়, এটা একদম মানে শক্তর থেকে আরেকটু কম, মানে হাত একদম নরম তুলোও নয়, অথচ একদম শক্তও নয়। আমাদের এরকম খেতে কেউ পছন্দ করে না বলে তাই আমি এইভাবেই বানালাম। তা আপনাদের শক্ত মনে করলে করতেই পারেন, সে জলে বসিয়ে বাটিতে করে দিয়ে ভাপানো যায়, সেটাও করা যায়। তা আমি আজকে দেখলাম সবাইকার জন্য তো করতে হবে, অথচ দুটো ডিম আছে, তাহলে কী করে সবাইকে পাতে দেবো? তাই জন্য ভাবলাম এইভাবেই করি। এটা গরম ভাতে রুটিতে সবেতেই ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে খেতে। নিয়ে দেখুন এবার আমি পেঁয়াজ কলিটা সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খানিকক্ষণ এই যে অল্প যে জলটা আছে সেটাকে সেই জলেতেই আমার হয়ে যাবে।
ফুটতে দেবো। এটা ফুটে আসলে তারপর আমি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে আমি নাবিয়ে গরম গরম পরিবেশন করব। অথচ একটাও ভাঙবে না, একদম প্রত্যেকটা ঠিক যেরমভাবে কাটা আছে ঠিক সেইভাবেই উঠবে। ধনে পাতাও দেওয়া হয়ে গেল আমার। আমার আজকের রেসিপি ছিল ডিম ভাপা। দেখুন, এটাকে ভাপা হিসেবে আমি বলেছি, আপনারা ঝাল হিসেবেও বলতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেটাই বলতে পারেন। আর আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালোই লাগবে। আপনারাও পারলে ট্রাই করে দেখতে পারেন, দারুণ খেতে লাগে। মানে অল্প জিনিসে যাতে সবাইকার হয় সেইভাবে এটা তৈরি। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট রইল এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, তাহলে আমি বুঝবো আপনাদের কতটা ভালো লেগেছে। আর একটা হচ্ছে, এই নিত্য নতুন রেসিপি পেতে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, তাহলে আমার এটা আপনারা সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এরপর আমি ওপর থেকে একটুখানি গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা এবার নামিয়ে ফেলবো। আর একটু দিয়েছিলাম কাসুন্দি, বেশ টক ঝাল মিষ্টি হয় বলে সেই জন্য একটু কাসুন্দি লাস্টে দিলাম। দিয়ে এবার নামিয়ে গরম গরম পরিবেশন। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত। আপনার ভাত রুটি সবেতেই ভালো লাগবে। নমস্কার।